নমস্কার, আমি মোম দাস। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বন্ধুরা, আজকে যে ব্লগটা স্টার্ট করছি এটা হচ্ছে আমাদের তৃতীয় পর্ব, মানে ডে 2 শুটিংয়ে কী হচ্ছিল। তো এই মানে কি আন্টিটা আমাকে মেকআপ করে দিচ্ছিলেন, বাট উনি যেহেতু একদম নিউ কামার, উনি মেকআপটা ঠিক করতে পারছিলেন না। আমি ওনাকে বলে বলে দিচ্ছিলাম, তাও ওনার একটু প্রবলেম হচ্ছিলো। প্রত্যেকে আমরা নিউ কামার থাকি, সো নিউ কামারের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে যায় প্রচণ্ড পরিমাণে। আর যদি আমরা সাজতে না জানি তো আরও বেশি প্রবলেম হয়। মেকআপের ওপর শুটিংয়ের কিছু জিনিসটা ডিপেন্ড করে। সো এখানে যখন দেখলাম যে উনি মানে কি আমাকে এইটা জাস্ট দিয়ে দিচ্ছিল, তো মানে কি আমি ওনাকে বললাম যে ফাউন্ডেশনটা দেওয়ার পরে উনি দেখলাম যে ঠিকঠাকভাবে উনি ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারছিলেন না, প্রবলেম হচ্ছিলো। আমি বললাম হালকা হালকা করে দেওয়ার জন্য, উনি দেখলাম তাতেও খুব প্রবলেম করছিল, মানে তাও ওনাকে বলে বলে দিচ্ছিলাম। তো আমার একটু হালকা করে লাগছিল, তা আমি বললাম তুমি একটা কাজ করো, আমাকে দাও, আমি কীভাবে করছি দেখে নাও। আর আমি যেভাবে ফাটাফাট ফাটাফাট করতে পারি, কারণ আমাদের যেহেতু এটা ফ্লোরে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, আমি তো সবসময় ক্যামেরার সামনে থাকি, তা ওনাকে আমি বলে দিচ্ছিলাম যে তুমি যেটা করছো সেটা হচ্ছে ওপর দিকে, নিচের দিকে নামাচ্ছ, তাহলে তো আমার স্ক্রিনটা ঝুলে যাবে। মেকআপের ওপর, ফেসিয়ালের ওপর সবটা ডিপেন্ড করে। তো আমি নিজের মেকআপ নিজে করে দিচ্ছিলাম আর ওনাকে বলে বলে দিচ্ছিলাম, তা উনি জাস্ট আমাকে হেল্প করছিল, মানে আর মানে আমি ওনাকে বলে দিচ্ছিলাম কী কীভাবে করতে হবে মেকআপটা। যাই হোক, আমি মেকআপে বিশ্বপণ্ডিত না, বাট যেটুকু পারি চেষ্টা করি করার জন্য। এই হয়ে গেল আই শ্যাডো দেওয়া। মোটামুটি মেকআপটা যেটুকু জানি, আইলাইনারটা এবার চলে যাচ্ছে। তা আমি জিজ্ঞাসা করেছিলাম যে আইলাইনারটা যে দেবো তার জন্য তো মানে আমার পাফ লাগবে, ওনার কাছে কালেক্টার ছিল না, আমার কিছু বসন্তের দাগ আছে গালে, সেগুলো তো ঢাকতে হবে। যাই হোক, সেটা ঢাকতে পারিনি উনি, যেহেতু ওনার কাছে কালেক্টার ছিল না সেই কারণে। তা আমিও মেকআপ ক্যারি করিনি, যেহেতু আমি শুনেছিলাম ফ্লোরে মেকআপ আর্টিস্ট থাকবে। তো এই যাই হোক, যেটুকু পেরেছি চেষ্টা করেছি করার। তো আর হাইলাইটারটা আমি একটু নাকের দিকে হালকা করে দিয়ে দিচ্ছিলাম। অলমোস্ট আমি রেডি। তা হালকা করে ব্লাশারটা বললো দিয়ে দেওয়ার জন্য, তো ব্লাশারটা আমি হালকা করে আলতো করে নিলাম, নিয়ে মানে কি হালকা হালকা করে দিয়ে দিচ্ছিলাম। তো মানে কি ওই জন্য না, মানে ব্লাশারটা মানে উনি বেশি দিয়ে দিচ্ছিলেন, সেই কারণে আমি বললাম যে আমাকে দাও, আমি অল্প অল্প করে হালকা করে লাগিয়ে নিচ্ছি, কারণ গালে ব্লাশার লাগিয়ে রাখলে এক গাদা ভালো লাগে না, বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। সো বন্ধুরা, ভিডিওটা দেখুন কেমন লাগলো, আমাকে আমার লুকটা জানাবেন অবশ্যই।